নমস্কার বন্ধুরা, মিঠাই ম্যাজিক্স অফ কিচেনে আরও একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ দুপুরে যে রেসিপিটা রান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমাকে বলবেন এই রেসিপিটা আপনারা আগে কোথাও দেখেছেন কি না কিংবা খেয়েছেন কি না। কিছু কিছু পরিবারের কিছু কিছু নির্দিষ্ট রেসিপি থাকে, যেমন এই রেসিপিটা আমাদের পরিবারের একটা ভালো লাগার রেসিপি। এইরকম একটা পদ যদি ভাতের পাতে থাকে, গরম ভাত এক থালা কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। চিংড়ি মাছের প্রচুর রেসিপি আপনারা জানেন, খেয়েছেন। জনপ্রিয় একটা রেসিপি হলো চিংড়ি মাছের মালাইকারি। সেই মালাইকারি বাদ দিয়ে আপনারা এইভাবে চিংড়ি মাছের পালং কারি একবার রান্না করে দেখবেন, এতটাই সুন্দর হয় খেতে আর এতটা কম তেল মশলায় যে এত ভালো একটা রেসিপি হতে পারে, আপনারা একবার বানিয়ে না থাকলে বুঝতে পারবেন না। আর দেখুন, খুব সহজ রেসিপি, যে কেউ যে কোনো সময় বানিয়ে ফেলতে পারে। আমি এখানে পালং শাক নিয়েছি, পালং শাকের গোড়াটা বাদ দিয়ে ডাঁটা সহই পালং পাতাগুলো নিয়েছি। যেহেতু বাজার থেকে কেনা পালং শাক একটু সার দেওয়া হয় এই পালং শাকগুলোতে, বাড়ির না, তাই আমি গরম জলে সামান্য লবণ দিয়ে পালংয়ের পাতাগুলো ভাপিয়ে জলটা ফেলে রান্না করব। আপনারা যদি বাড়ির চাষের পালং শাক নেন সার ছাড়া, তাহলে কিন্তু গরম জলে একটু ভিজিয়ে রেখেই আপনারা রান্না করতে পারেন, তখন আর ভাপিয়ে ফেলতে হবে না জলটা। তো গরম জল ফুটতে দিয়েছি আর পালং পাতাগুলো দিয়ে ওটা আমি রেখে দেবো গরম জলের মধ্যে কিছুক্ষণ, গ্যাস বন্ধ করে। এদিকে চিংড়ি মাছগুলো বেছে নেব। চিংড়ি মাছের মাথার দিকটা একটু নোংরা থাকে, সেই নোংরা অংশটা বাদ দিয়ে দেবো। আর চিংড়ি মাছের খোসা সহই আমি রান্নাটা করব, দেখতে সুন্দর লাগবে। আর চিংড়ি মাছ রান্না করার পর খুব একটা শক্ত হয়ে যাবে না খোসা থাকলে। খোসাটা ছাড়িয়ে রান্না করলে চিংড়ি মাছের মাংসটা কিন্তু ভীষণ শক্ত হয়ে যায়। আপনারা চাইলে খোসা ছাড়িয়েও রান্না করতে পারেন, তবে আমি খোসা শুদ্ধই রান্নাটা করব, দেখতে খুব সুন্দর লাগে। তো দাঁড়গুলো বাদ দিয়ে দিলাম, পাখনাগুলো বাদ দিয়ে দিলাম, মাথার কাছে যে নোংরাটা থাকে সেটা বাদ দিলাম, আর লেজের কাছে একটু ছুঁচুলো শক্ত অংশ থাকে সেটা বাদ দিলাম। আর শিরের কাছে দেখুন এই নোংরাটা অবশ্যই বাদ দেবেন। এই এই নোংরাটা যদি পেটে যায় না, যাদের কোল্ড অ্যালার্জি আছে, মানে ঠান্ডা লাগার অ্যালার্জি আছে, এই এই নোংরাটা পেটে গেলে কিন্তু অ্যালার্জিটা আরও বেড়ে যায়। অনেকে বলে না চিংড়ি মাছ খেলে অ্যালার্জি, তো চিংড়ি মাছের অ্যালার্জির ওই মূল কারণ হচ্ছে ওই শিরের কাছে যে নোংরাটা থাকে সেই নোংরা অনেক সময় বাদ দেওয়া হয় না, ঠিকমতো বাছা হয় না, তার জন্য কিন্তু অ্যালার্জি হতে পারে। চিংড়ি মাছের ভালোভাবে আমি বেছে নিলাম, ধুয়ে পরিষ্কার করে নিলাম। পাঁচটা চিংড়ি মাছ নিয়েছি, এখানে তিনশো গ্রাম চিংড়ি মাছ আছে, বেশ বড় বড়। ভালোভাবে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রেখে দেবো কিছুক্ষণ সময়ের জন্য। এদিকে দেখুন পালং শাকটা আমি গরম জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এবার জলটা ছেঁকে ফেলে দেব। তারপর ঠান্ডা জল আমি এই পালং শাকের ওপর দিয়ে দেবো। এতে পালং শাকের যে রঙটা, সবুজ রঙটা সুন্দর থাকবে রান্না করার পরেও। আমি ঠান্ডা জল দিয়ে ধুলাম, কলের জল বেশ ঠান্ডা আছে, আপনারা চাইলে ফ্রিজের ঠান্ডা বরফ জল দিয়েও কিন্তু ধুয়ে দিতে পারেন, ভালো হবে। ভালোভাবে জল ছেঁকে একটা মিক্সিং জারে কয়েকটা লঙ্কা দিয়ে পালং শাকটা আমি ব্লেন্ড করে নেব বা পেস্ট করে নেব। জল লাগবে না, পালং পাতার মধ্যে যেটুকু জল থাকবে সেই জলেই এটা পেস্ট হয়ে যাবে। দেখুন, এটা আমি এবার সাইডে রেখে দেবো। ততক্ষণ রান্নাতে কিছু রসুন আর পেঁয়াজ লাগবে, সেগুলো আমি কেটে নেব। রসুন এখানে আট থেকে দশ কোয়া নিয়েছি, ভালোভাবে কুচিয়ে নিলাম। দেখুন, মিহি করে কুচিয়ে নিলাম। আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারেন, চাইলে থেতো করে ব্যবহার করতে পারেন, চাইলে রসুন বাটা ব্যবহার করতে পারেন। তবে এইভাবে কুচিয়ে নিলে রেসিপিতে ভালো লাগবে খেতে। পেঁয়াজটাও আমি কুচিয়ে নিলাম। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিলাম চিংড়ি মাছটা ভাজার জন্য। তেল বেশ গরম হয়ে গিয়েছিল। কড়াই গরম হয়ে যাওয়ার পর চিংড়ি মাছগুলো এবার গরম তেলে দিয়ে এপিঠ ওপিঠ একটু নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না, জাস্ট চিংড়ি মাছের গায়ে সুন্দর রঙটা ধরলেই চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো আমি শাহ জিরে এক চামচ। শাহ জিরে রান্নায় দিলে রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। শাহ জিরে হাতের কাছে না থাকলে নর্মাল গোটা জিরে আপনারা দেবেন। একটা শুকনো লঙ্কা দিলাম, একটু দারচিনি দিলাম আর এলাচ দিলাম, লবঙ্গ দিইনি কিন্তু। এবার থেতো করে রাখা বা গ্রেট করে রাখা রসুন কুচিগুলো আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আদা ব্যবহার করা যাবে না, আদা দিলেই কিন্তু এই রেসিপির স্বাদ একদম বদলে যাবে। আপনারা চেষ্টা করবেন যে কোনো শাকে আদাটা না ব্যবহার করতে, আদা ছাড়া শাক রান্না করবেন, ভালো লাগবে। পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করলাম, একটা তেজপাতাও দিয়েছি ফোড়নে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি কাজু বাদাম দিয়ে দিলাম কতগুলো গোটা, অপশনাল, না চাইলে না দেবেন, অসুবিধে নেই। কাজু বাদামের সাথে পেঁয়াজটা হালকাভাবে ভেজে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। সব মশলা সামান্য সামান্যই দিয়েছি, হাফ চামচ হাফ চামচ করে সব মশলাগুলো দিয়ে তেলের সাথে হালকা আঁচে ভেজে নিয়ে পেস্ট করে রাখা পালং শাকটা দিয়ে দেবো। পালং শাকটা হালকাভাবে একটু মিশিয়ে নেব মশলার সাথে, একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো। যে মিক্সিং জারটায় পালং শাকটা বেটেছিলাম সেই বাটিটা ধুয়ে জলটা দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, যেমন আপনারা গ্রেভি পছন্দ করবেন সেই অনুপাতে জলটা দেবেন। আর এখানে আমি স্বাদটা বাড়ানোর জন্য দিচ্ছি দুধের সর, একটু ভালোভাবে ঘেঁটে নিয়ে দিয়ে দিচ্ছি। হাতের কাছে দুধের সর না থাকলে আপনারা দুধটা ঘন করে এক কাপ দুধ ঘন করে হাফ কাপ করে দিতে পারেন, বা ফ্রেশ ক্রিম যদি থাকে ফ্রেশ ক্রিম দিতে পারেন। আর দুধের সর বা মালাই দিলে তো আরও ভালো লাগবে খেতে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে এই পালং শাকের সাথে হাই ফ্লেমে রান্না করব। আঁচটা কমাবো না, আঁচটা বাড়াবো। এই সময় একটু সাবধানে রান্না করব, ছিটকে ছিটকে পালং শাকটা গায়ে আসতে পারে, একটু দূর থেকে রান্নাটা করব। আর নামানোর আগে সামান্য মিষ্টি দিয়ে দিলাম। আর ভালোভাবে এটা একটু নাড়াচাড়া করে পালং শাকটা যখন বেশ আঠা আঠা হয়ে যাবে সেই সময় এটা আমি নামিয়ে নেব। এরপর গরম ভাতের সাথে এটা পরিবেশন করব। চিংড়ি মাছের মালাইকারির থেকে বাইরে বেরিয়ে একটু একবার এইভাবে চিংড়ি মাছের পালং কারি আপনারা বানিয়ে দেখুন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি যাকে খাওয়াবেন তার মুখে এই স্বাদটা লেগে থাকবে। আর একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শসা হলেই কিন্তু এই চিংড়ি মাছের পালং কারির সাথে গরম ভাত জমে যায়, আর কিছুই লাগে না। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। দেখুন চিংড়ি মাছটা বেশ নরম রয়েছে, পুরো ভাতটা এই শাকের কারিটা দিয়ে যদি মেখে খাওয়া যায় খেতে কিন্তু অপূর্ব লাগে। বাচ্চা থেকে বড় সকলের এই রেসিপিটা পছন্দ হবে। আগে যদি কোথাও না দেখে থাকেন একটা কমেন্ট করে জানাবেন, আর যদি আপনার জানা থাকে রেসিপিটা অবশ্যই একটা কমেন্ট করে সেটাও জানাবেন, কেমন লাগলো সেটাও জানাবেন, আর অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।